তুমি কি কখনো ভেবে দেখেছ কেন বছরের পর বছর চলে যায় কিন্তু তোমার জীবনে কোনো পরিবর্তন হয় না? প্রতিটা নতুন বছরের শুরুতে, প্রতিটা মাসের শুরুতে তুমি নিজেকে কথা দাও, এবার আমি সব বদলে ফেলব, এবার আমি সিরিয়াস হব। কিন্তু 2-3 দিন যেতে না যেতেই সেই জোশ ঠান্ডা হয়ে যায়। তুমি আবার সেই পুরনো অলস জীবনে ফিরে যাও। আসলে সমস্যা তোমার ইচ্ছার নয়, সমস্যা তোমার অভ্যাসের। তুমি ভাবছ তোমার হাতে অনেক সময় আছে, কিন্তু সত্যিটা হল সময় খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে। আজ যদি তুমি নিজেকে না জাগাও, তবে কাল হয়তো আফসোস করার জন্যেও সময় পাবে না। জীবনটা তোমার, তাই ইচ্ছাটাও তোমারই হতে হবে। আমি তো শুধু একটা মাধ্যম। এখন তোমাকেই ভাবতে হবে তুমি কি করবে, কারণ জীবন বদলানোর জন্যে খুব বেশি সময়ের প্রয়োজন নেই। মাত্র একটা মাসই যথেষ্ট, যদি তুমি সেটাকে সঠিক নিয়মে কাজে লাগাতে পারো। আজ আমি তোমাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। এটা কোনো সাধারণ চ্যালেঞ্জ নয়, এটা নিজেকে নতুন করে আবিষ্কার করার একটা লড়াই। আগামী এক মাস তুমি তোমার মন যা চায় তা করবে না, বরং যা করা উচিত তা করবে। এই এক মাস যদি তুমি নিজেকে শৃঙ্খলার মধ্যে রাখতে পারো, তবে আমি কথা দিচ্ছি, এক মাস পর আয়নার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটাকে তুমি নিজেই চিনতে পারবে না। নিজেকে গড়ার জন্যে এই এক মাস তোমাকে ৫টি নিয়ম মেনে চলতে হবে। এই ৫টি কাজ তোমাকে প্রতিদিন করতেই হবে, কোনো অজুহাত ছাড়াই। প্রথম নিয়ম হল সকালটা জয় করা। দিনের শুরুটা যদি তোমার নিয়ন্ত্রণে না থাকে, তবে পুরো দিনটাই এলোমেলো হয়ে যায়। আগামী এক মাস তোমাকে সূর্যের আগে ঘুম থেকে উঠতে হবে। যখন পুরো পৃথিবী ঘুমাচ্ছে, তখন তোমাকে জেগে উঠতে হবে নিজের স্বপ্নগুলোর জন্যে। বিছানার আরাম ত্যাগ করাটাই হল তোমার দিনের প্রথম জয়। ভোরের ওই শান্ত পরিবেশে তুমি যখন দিন শুরু করবে, তখন দেখবে তুমি মানসিকভাবে অন্যদের চেয়ে অনেক এগিয়ে আছো। নিজেকে বলো, আমি সূর্য ওঠার আগেই জাগব, কারণ আমার লক্ষ্য সূর্যের চেয়ে উজ্জ্বল। দ্বিতীয় নিয়ম হল শরীরকে সচল রাখা। একটা অলস শরীরে কখনো একটা শক্তিশালী মন বাস করতে পারে না। ঘুম থেকে ওঠার পর অন্তত ২০ মিনিট শরীর চর্চা করো। সেটা জিমে গিয়ে হতে পারে, দৌড়ানো হতে পারে, বা ঘরে বসে সাধারণ ব্যায়ামও হতে পারে। যখন তুমি ঘাম ঝরাবে, তখন তোমার শরীর থেকে অলসতা বেরিয়ে যাবে আর তোমার আত্মবিশ্বাস বাড়বে। মনে রেখো, সুস্থ শরীরই হল সফলতার মূল ভিত্তি।
তৃতীয় নিয়ম হল মোবাইলের সঠিক ব্যবহার। তোমার হাতের এই মোবাইলটা তোমার সবচেয়ে বড় শক্তি হতে পারে, আবার সবচেয়ে বড় দুর্বলতাও হতে পারে। আগামী এক মাস তোমাকে প্রতিজ্ঞা করতে হবে, তুমি মোবাইলের মালিক হবে নাকি মোবাইল তোমার মালিক হবে। এক্ষুনি সিদ্ধান্ত নিয়ে নাও, কারণ আমি হাজারবার বললেও কোনো লাভ নেই যতক্ষণ না তুমি নিজে মন থেকে চাইবে। আমি তোমাকে মোবাইল ব্যবহার করতে নিষেধ করছি না, আমি শুধু বলছি মোবাইল ব্যবহার করো, কিন্তু সেটা শুধু তোমার প্রয়োজনে এবং নতুন কিছু শেখার জন্যে। বিনোদনের নামে ঘণ্টার পর ঘণ্টা অহেতুক রিলস বা ভিডিও দেখে সময় নষ্ট করো না, কারণ সময়ের দাম অনেক। তাই যখনই মোবাইল হাতে নেবে, নিজেকে প্রশ্ন করবে, আমি যা দেখছি তা কি আমার কোনো উপকারে আসবে? যদি উত্তর না হয়, তবে সাথে সাথে মোবাইল রেখে দাও। মোবাইলের দাস হইও না, মোবাইলকে তোমার উন্নতির হাতিয়ার বানাও। চতুর্থ নিয়ম হল প্রতিদিন নতুন কিছু শেখা। শরীরকে যেমন খাবার দিতে হয়, মস্তিষ্ককেও তেমনি খাবার দিতে হয়। আমরা বিনোদনের পেছনে ঘণ্টার পর ঘণ্টা সময় দিই, কিন্তু নিজেকে উন্নত করার জন্যে 10 মিনিটও দেই না। আগামী এক মাস প্রতিদিন অন্তত 10 পৃষ্ঠা ভালো কোনো বই পড়ো অথবা এমন কোনো ভিডিও দেখো যা তোমাকে নতুন কোনো দক্ষতা শেখাবে। প্রতিদিন যদি তুমি 1% করেও নিজেকে উন্নত করো, তবে মাস শেষে তুমি এক নতুন মানুষে পরিণত হবে। পঞ্চম নিয়ম হল একটি নির্দিষ্ট লক্ষ্যের পেছনে ছোটা। আমাদের সমস্যা হল আমরা একসাথে অনেক কিছু করতে চাই আর শেষে কিছুই করা হয় না। এই এক মাসের জন্যে মাত্র একটা লক্ষ্য ঠিক করো। হতে পারে সেটা কোনো একটা কাজ শেষ করা বা কোনো একটা বদ অভ্যাস ত্যাগ করা। প্রতিদিন সেই লক্ষ্যের জন্যে অন্তত 2 ঘন্টা সময় আলাদা করে রাখো। ঝড় আসুক বা বৃষ্টি আসুক, ওই 2 ঘন্টা তুমি শুধু তোমার লক্ষ্যের পেছনেই ব্যয় করবে। ধারাবাহিকতাই হল সফলতার চাবিকাঠি। আর শোনো, এই কাজগুলো শুনতে সহজ মনে হতে পারে, কিন্তু করাটা সহজ নয়। প্রথম কয়েকদিন তোমার খুব কষ্ট হবে, শরীর ব্যথা করবে, মন চাইবে সব ছেড়ে দিয়ে আবার আগের আরামের জীবনে ফিরে যেতে। কিন্তু ঠিক ওই মুহূর্তটাই হল আসল পরীক্ষার সময়। যখনই থামতে ইচ্ছে হবে, নিজেকে মনে করিয়ে দিও কেন তুমি শুরু করেছিলে। নিজেকে বলো, আর মাত্র কয়েকটা দিন, আমি হার মানব না। সিদ্ধান্ত এখন তোমার হাতে। তুমি কি সারা জীবন অন্যের সফলতা দেখে হাততালি দেবে, নাকি এমন কিছু করে দেখাবে যেন পৃথিবী তোমাকে দেখে হাততালি দেয়? যদি তোমার বুকের ভেতর নিজেকে বদলানোর সেই সাহস থাকে, তাহলে আজ সেটা শুধু মনে মনে রাখলে হবে না, সেটা প্রকাশ করতে হবে। এক্ষুনি কমেন্ট বক্সে যাও এবং লেখো, I accept the challenge. মনে রেখো, এটা শুধু একটা সাধারণ কমেন্ট নয়, এটা হলো তোমার নিজের বিবেকের কাছে করা একটা লিখিত দলিল, একটা ওয়াদা।
আর ঠিক এক মাস পর যেদিন এই চ্যালেঞ্জ শেষ হবে, সেদিন তুমি আবার এই ভিডিওতে ফিরে আসবে। নিজের ওই কমেন্টের নিচেই রিপ্লাই দিয়ে বিশ্বকে জানাবে এই এক মাসে তোমার জীবনে কি কি পরিবর্তন এসেছে, তুমি নিজেকে কতটা উন্নত করতে পেরেছ। তোমার সেই সফলতার গল্প পড়ার অপেক্ষায় থাকলাম। মনে রেখো, সুযোগ বারবার আসে না, আজই তোমার সেরা সময়। তাই আজ এই মুহূর্ত থেকেই নিজেকে কথা দাও, আগামী এক মাস আমি কোনো অজুহাত দেব না, আমি শুধু কাজ করব। দেখা হবে এক মাস পর এক নতুন বিজয়ী তোমার সাথে।